गली गली तेरी लाह चली, जियो रे बाहुबली।
এ কি মা, এটা আপনি কি করছেন? রাখুন, নিচে রাখুন।
বৌমা, আমি সুখের চাবি খুঁজছি।
কি?
আরে আলমারির চাবিটা পাচ্ছি না।
মা, আপনার এখন বয়স হয়েছে, চোখে দৃষ্টি কমেছে। এবার আলমারির চাবিটা আমাকে দিয়ে দিন আর নিশ্চিন্তে ভগবানের নাম করুন।
বৌমা, তোমাকে তো আলমারির চাবি দিয়ে দেবো, কিন্তু তুমি আমার ছেলেকে দিয়ে যা কাজ করাও, তুমি যদি ওকে খুশি রাখো তাহলে চাবি দিয়ে দেবো।
ঠিক আছে মা। কি গো, আমাকে ঝাঁটাটা দাও আর তুমি ওখানে গিয়ে বসো।
No, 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 no.
কি গো, এ নাও, এটা খাও, আমি তোমার জন্য বানিয়েছি।
यार ये कितनी औसम है यार।
বৌমা,
মা,
মা,
এবার কি হবে?
চুপ, তুমি শুধু খুশি থাকো, মাকে আমি দেখছি।